এতো সুন্দর পথযাত্রার মধ্যে যদি হয় প্রিয় মানুষটি, আর তখন কিন্তু মনে হতেই পারে যে এই পথ যদি না শেষ হয়। সত্যি প্রিয় কোনো মানুষ, তারপরে এত সুন্দর রাস্তা যদি থাকে, মনের মধ্যে কিন্তু নানান রকমের কথা সাড়া দেয়। সেটা হতে পারে কোনো গান, হতে পারে কোনো কবিতা। যাই হোক, দেখতে পাচ্ছ যে রাস্তাগুলো কত সুন্দর। সত্যি এত সুন্দর রাস্তা দেখে কিছুটা ক্যামেরা বন্দি না করে কিন্তু আর পারলাম না। আর সত্যি কথা বলতে কি, এই রাস্তাগুলো বড্ড আমার চেনা, সে ছোট্টবেলা থেকেই। তার কারণ ছোট্টবেলা থেকেই এই রাস্তা দিয়ে এত পরিমাণ যেতাম, সেটা আমার দাদুর সঙ্গে। আমার কিন্তু এখনও এই রাস্তাগুলো ভীষণ মনে পড়ে আর সেই ছোট্টবেলাটাকে মনে করিয়ে দেয়। যদিও বা সে তখনকার রাস্তাঘাট আর এখনকার রাস্তাঘাটের মধ্যে অনেক পার্থক্য, তবে কিন্তু মনের মধ্যে এইসব ছোটোবেলার নানান রকমের প্রশ্ন, তারপরে নানান রকমের এই যে স্মৃতিগুলো অনেক কি বলবো মনে পড়ে আর কি। তো বিশেষ করে আমার দাদুর কথা, আমার দাদুর সঙ্গে প্রায়ই যেতাম এই শিলিগুড়িতে। তো আমার ছোটো পিসিমণির বিয়ে হয়েছে শিলিগুড়ি, তো ওই ছোটো পিসিমণির বাড়িতেই আর কি দাদু মাঝে মধ্যে যেত আর আমাকে নিয়ে যেত। আর দাদুর হাতের লাঠি ছিলাম আমি। যাই হোক, আজ আর কি বেবিদির সঙ্গে এখানে এসেছি, একটু কাজেই এসেছিলাম। তবে সেই আমাদের কাজ মানে এই গাড়িতে গাড়িতেই আর কি সময়টা কেটে গিয়েছিল। তার কারণ যেহেতু আমাদের বাড়ি থেকে শিলিগুড়ি 1 থেকে 1.5 ঘন্টার রাস্তা, তবে গাড়ির মধ্যে এত সুন্দর আমরা এনজয় করছিলাম, কখনোই যেন মনে হচ্ছিল না যে আমাদের বাড়ি থেকে 1 থেকে 1.5 ঘন্টার রাস্তা। যাই হোক, ধু ধু করা মানে রৌদ্র, যেহেতু আমরা গিয়েছিলাম অনেকটা দুপুর টাইমে, আর এত ধু ধু পড়া রৌদ্রের মধ্যে প্রচণ্ড বেগে একটি হাওয়া বইছিল। যেহেতু চারিপাশে কিন্তু সবুজ গাছপালায় ভর্তি, দেখতেই পাচ্ছ আমার চুলগুলো প্রচণ্ড এলোমেলো হয়ে গেছে। আর চুলগুলো যদি এলোমেলো হয় তখনই বোঝা যায় সত্যি প্রচণ্ড পরিমাণে হাওয়া বইছে। তার সঙ্গে এই গাছের পাতাগুলো কীভাবে দুলছে দেখতেই পাচ্ছ। গাছের পাতাগুলো তোলা দেখেও মনে হয় কিন্তু যে আর কি হাওয়া দুলছে আর কি। তার সঙ্গে আমরা কিন্তু ভীষণই আর কি খুশি ছিলাম, যেহেতু সবাই মিলে একসঙ্গে থাকলে কিন্তু ভীষণ একটা খুশি খুশি কিন্তু লাগে, সেটা কিন্তু আর কি বলে বোঝানো যাবে না। তার কারণ এই বেবি দিদিকে নিয়ে এর আগেও কিন্তু অনেকবার অনেক আর কি কি বলবো, ব্লগে তারপরে ভিডিওতে তো দেখিয়েছি, দিদিভাইকে নিয়ে গেছিলাম। দিদিভাইয়ের পায়ের মধ্যে একটু সমস্যা হয়েছিল, যার জন্য আর কি অনেক দিন আমাদের যেতে হয়েছে। যাই হোক, দিদিভাই এখন অনেকটাই সুস্থ আছে আগের থেকে, আর ঠিকও আছে। তবে আজকে গিয়েছিলাম একটু আর কি দেখানোর জন্য, হালকা হালকা একটু আর কি সমস্যা হয় হাঁটতে, যার জন্য। যাই হোক, সেই কথায় আছে না যে রথ দেখা হলো আর কি কলা বাঁচা হলো, সেরকম একটা প্রবাদ আর কি আমাদের মধ্যে এখন কাজ করছে। যার কারণে আমরা যাচ্ছি কিন্তু সেই কাজেই, কিন্তু আমাদের সেই রথ দেখা আর কলা বাছা যেন দুটো একসঙ্গেই আর কি হয়েছিল। প্রত্যেকে ভালো থেকো আর কি।